হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখানে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব ঝাল ঝাল চিকেন, প্রচুর ঝাল করে রান্না করব। তার সাথে আমি কিছুটা আলু অ্যাড করব। এখানে আমি আলুটা আগে ভেজে নিচ্ছি। এখানে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর আলু দিব, আলুটা দিব আমার বাচ্চার জন্য। আর আমি এটা প্রচুর ঝাল ঝাল করে রান্না করব। আলুটা হালকা লাল করে ভেজে নিচ্ছি আমি। এখানে আমি আলুটা এক এক করে উঠাই ফেলবো বাটিতে। এখানে আমার আলুটা ভাজা হয়ে গেছে। এক এক করে চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো একদম লাল লাল করে ভাজবো, কারণ ঝাল ঝাল করে ভুনা করবো তো, তাই এটা লাল লাল করে ভেজে নিব। দেখেন এখানে মাংসগুলো দিয়ে নিচ্ছি, এটা আমি একদম লাল লাল করে ভেজে নিব। আমি কিন্তু এই মাংসটা ডিম দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম আপনার 20-25 মিনিটের উপরে। ডিম দিয়ে ম্যারিনেট করলে আপনার ফার্মের যে মুরগিটা, এটার ঘ্রাণটা থাকবে না, মানে বোঝা যাবে না যে এটা ফার্মের মাংস, মানে ফার্মের মুরগির মাংস। আপনারা অবশ্যই ডিম দিয়ে ম্যারিনেট করে দেখবেন, কোনো গন্ধ লাগবে না। আর সাথে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ম্যারিনেট করলে তার কথাই নাই। ভালো করে ভেজে নিচ্ছি, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে আমি মাংসের তেলটাই দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো বাটা মশলাগুলো। এখানে কিন্তু আমার আদা রসুন পেঁয়াজ সব কিছু ব্লেন্ডার করে আছে, দিয়ে দিচ্ছি আমি। দিয়ে দিলাম আমি। হালকা একটু ই করে নিব, ম্যাশ করে নিব তেলের সাথে। এখানে আমি সামান্য আবার তেল অ্যাড করে দিচ্ছি। এখানে আমি সবার আগে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, একদম ঝাল ঝাল করে রান্না করব। 2 চামচ দিলাম, 3 চামচ অ্যাড করলাম। হলুদ দিয়ে দিলাম, 2 চামচ হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখানে মশলাটা একদম ভালোভাবে কষাই নিব। আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। আর এখানে দিয়ে দিচ্ছি মশলাগুলো, গোলমরিচ এগুলো সবই দিয়ে দিলাম। আমি এটা ভালোভাবে কষাই নিব মশলাটা। কি পরিমাণ লাল হয়েছে, প্রচুর ঝাল দিয়ে রান্না করতেছি এটা। আমার ঝাল খেতে বরাবরই ভালো লাগে সবসময়। তাই দিয়ে দিচ্ছি তেজপাতা। এখন কি পরিমাণ তেল বেরিয়ে আসতেছে মশলাটা থেকে, দেখেন কি পরিমাণ তেল বেরিয়ে হয়ে আসছে মশলাটা থেকে। আগে দিয়ে দিচ্ছে কাটা আলুগুলো ভাজা, ভাজা আলুগুলো আগে একটু দিয়ে দিলাম। এটা আগে ভেজে নিছি, এখন এটা একটু হালকা কষানোর পরে মাংসটা দিয়ে দিব। মাংসটা একটু কষাবো এটার সাথে। এখন দিয়ে দিচ্ছি মাংসগুলো।
মাংসটা এটার সাথে মশলার সাথে কষাই নিব, তাহলে মশলা মাংসটার ভিতরে ঢুকবে মশলাটা। আলু দিতাম না, বাট আমার বাচ্চাটার জন্য আলুটা দিতে হচ্ছে। ঘরে ছোটো বাচ্চা থাকলে আলু দিতেই হয় প্রত্যেকটা তরকারিতেই। এটা কিন্তু আর কোনো ঝোল হবে না, একদম শুকনা ধরতে গেলে একদম মাখা মাখা হবে। এখন এটা আমি ঢেকে ঢেকে কষাবো মাংসটা, মশলাটা ঢোকার জন্য। এখন আগে আমি একটু দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো মশলাটা কষানোর সাথে সাথে, সামান্য একটু দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। এটা এখন ভালোভাবে নাড়া দিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, দিয়ে দিলাম পানি। এখন এটা বেশি লাড়বো না, এখন একদম ঢেকে দিব। চুলার আঁচটা বাড়িয়ে দিলাম। কতটা সুন্দর আর প্রচুর ঝাল ঝাল হয়েছে, কতটা সুন্দর হয়েছে রান্নাটা, কালারটা। দিয়ে দিচ্ছি ঢেকে হওয়ার জন্য। আমার রান্নাটা কতটা সুন্দর হয়েছে, কি সুন্দর কালারটা আসছে যা বলার বাইরে। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে বলে যাবেন। শুধু আপনার কালারটা দেখেন। আমার রান্নাটা চুলাটা অফ করে দিচ্ছি। শুধু আপনার কালারটা দেখেন। এরকম ঝাল ঝাল মাংস খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে যাবেন। আর আমার রান্নাটা কেমন সেটাও বলে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।